লোকে যদি আপনাকে হিংসা না করে তাহলে ভাববেন আপনি সফল নন, কারণ সফল মানুষকেই মানুষ হিংসা করে। হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে আগে প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাস। হিংসা করে অন্যর ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনই নিজের উন্নতি করতে পারবে না। হিংসার অজুহাত না খুঁজে ভালোবাসার অজুহাত খুঁজুন। সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা থাকে না। কেউ তোমাকে নিয়ে হিংসা করলে তাকে হিংসা করতে দাও, কারণ তোমার গুণ আছে বলে সে হিংসা করে। বিনা কারণে কাউকে ভালোবাসো, কিন্তু কারণ থাকলেও কাউকে হিংসা করো না। হিংসা একটি বিষের মতো যা আপনাকে এবং আপনার আদর্শকে ধ্বংস করে দেয়। যে হিংসা থেকে দূরে থাকবে সে জীবনে উন্নতি করবে। কাউকে ভালো না বাসলে সমস্যা নেই, তবে কাউকে হিংসা করা উচিত নয়। অন্য কারো ভালো দেখে যারা হিংসা করে তাদের কখনো ভালো হয় না। প্রতিযোগিতায় জিততে হলে কঠোর পরিশ্রম করতে হয়, ঈর্ষান্বিত হওয়ার প্রয়োজন নেই। হিংসার পথ আপনাকে আপনার সাফল্যের পথ থেকে দূরে সরিয়ে দেবে। হিংসা হলো একজন জিতে যাওয়া ব্যক্তির গুণ নয়, বরং সেই ব্যক্তির গুণ যে পরাজয় মেনে নিয়েছে। ঈশ্বর আমাদের শুধু সুখ দিয়েছেন, হিংসা এবং কষ্ট আমাদের নিজস্ব আবিষ্কার। আপনার বন্ধু যদি আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয় তবে সে কখনোই আপনার বন্ধু হতে পারে না, তাকে আপনার প্রতিদ্বন্দ্বী মনে করুন। যার কিছুই নেই বিশ্ব তাকে দেখে হাসে, যার সব কিছু আছে তাদের নিয়ে পৃথিবী জ্বলে। যদি হিংসার মতো পাপ দূর করতে চাও তবে ব্যস্ত থাকো, কারণ ব্যস্ত ব্যক্তির কারোর প্রতি হিংসা করার সময় নেই। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। হিংসা দিয়ে কখনো হিংসাকে হত্যা করা যায় না। আগুন নেভাতে যেমন জলের প্রয়োজন, হিংসাকে জয় করতে তেমনি প্রেমের প্রয়োজন। যে মানুষ হিংসাকে বর্জন করতে পারে না সে একদিন ধ্বংসস্তূপের আবর্জনায় পরিণত হয়। মন থেকে হিংসাকে বিদায় করে দিন, দেখবেন ভালো থাকবেন, সুখী হবেন। বর্তমান সময়ে মানুষ নিজের দুঃখে দুঃখী নয়, অন্যের সুখে বেশি দুঃখী। শেষ পর্যন্ত শুধু সে জিতবে যে অন্যর জয় দেখে ঈর্ষান্বিত নয়, বরং খুশি হয়। হিংসা পরায়ণ মানুষ থেকে দূরে থাকুন। এরা যেমন শান্তিতে থাকে না, তেমনি অন্যকেও শান্তিতে থাকতে দিতে চায় না। হিংসা নয়, ভালোবাসা দিয়েও অজানাকে জয় করা যায়। মানুষ চায় তুমি উন্নতি করো, কিন্তু তারা চায় না তুমি তাদের চেয়ে বেশি উন্নতি করো। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। আপনি যদি জীবনে সুখ চান তবে অন্যর সাফল্যে সহায়ক হন, বাধা নয়। যারা আপনাকে হিংসা করে তাদের আপনি কখনো পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি তাদের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারেন। যদি একজন ব্যক্তি নিজেকে সমস্ত বিশ্বের সাথে তুলনা করা বন্ধ করে দেয় তবে সে কখনোই কাউকে হিংসা করবে না। যার কিছু করার ক্ষমতা নেই সেই হিংসার পথ অবলম্বন করে। মানুষের মধ্যে যদি সবচেয়ে বড় কোনো দোষ থাকে তা হলো হিংসা। যারা অন্যর প্রতি হিংসা করে তারা পুড়ে ধ্বংস হয়। যারা অন্যর সুখে সুখী হয় তারা এগিয়ে যায়। যারা আপনাকে হিংসা করে তাদের কখনোই ঘৃণা করবেন না, কারণ তারাই জানে যে আপনি তাদের চেয়ে ভালো। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনাকে এক মুহূর্তের জন্যও হিংসা করা উচিত নয়। আপনি যদি দেখতে চান একজন মানুষ কতটা দুর্বল, তাহলে দেখুন সে কত লোকের প্রতি হিংসা করে। হিংসা কখনোই একা আসে না, এটি নিজের সাথে অনেক মন্দ নিয়ে আসে। মানুষ তার নিজের দুঃখ কোনো না কোনোভাবে সহ্য করতে পারে, কিন্তু অন্যর সুখ কখনো সহ্য করতে পারে না। একজন ঈর্ষান্বিত ব্যক্তি সর্বদা উপরে ওঠার জন্য অন্যকে নিচে নামানোর চেষ্টা করে। শৈশব থেকেই শিশুদের মধ্যে খেয়াল রাখতে হবে যেন তাদের মধ্যে হিংসার অনুভূতি না আসে। অলস বসে থাকা লোকেদের মধ্যে ঈর্ষার অনুভূতি বেশি দেখা যায়। যারা আপনাকে হিংসা করে তাদের কখনোই অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। এমন মানুষদের প্রতি হিংসা করো না যারা তোমাকে শত্রু মনে করে। আপনার প্রতিবেশীর উন্নতিতে ঈর্ষান্বিত হবেন না, এটি থেকে শিখুন এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। কে কী করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। যদি আপনার আত্মীয়রা আপনার প্রতি ঈর্ষান্বিত হয় তবে আপনার তাদের থেকে একটি নির্দিষ্ট দূরত্ব তৈরি করা উচিত। নিজের থেকে ভালো মানুষ দেখলে খুব কম মানুষের মধ্যেই হিংসার অনুভূতি জাগে না। প্রতিযোগিতায় জেতার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, তার জন্য হিংসার দরকার নেই। কারো সাফল্যে ঈর্ষান্বিত না হয়ে তাদের মতো নিজেকে সফল করার চেষ্টা করাই ভালো।